ছাড়তে জানতে হয় সকালে সঠিক সময় বিছানা পেট খারাপের সময় বাদশাহী আগে পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত আর যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে ঠিক ঠিক সেভাবেই সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ দাঁত আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বার বার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতেই ছাড়তে জানতে হয় কাকা কারণ তাঁবেদারের দল ফিরে চলে গেলে এই পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাতসর্য সালমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাই ঠুট প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাঠি চাঁদিয়াল আকাশে ওরাতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্রবুহে জুজতে গেলে বেটা তুমি ছোড় না পারে গা ডর অফ স্ট্যাম্পের বাইরেই ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুই হাত সমান চলে তাকে দেখে শিখে নাও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবকে দেখে শেখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি কিংবা চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধুই দেওয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত